আজকে বাঁকুড়া মেডিকেলে থেকে ফোন করে এ নেগেটিভ ব্লাডের জন্য যে দাদা দাঁড়িয়ে আছে হাতে ব্লাড নিয়ে, তার আপনার কি হয় পেশেন্ট?
সুশান্ত কুণ্ডু।
কে আপনার বাবা হয়? তো আপনার বাবা ব্লাড গ্রুপ কি ছিল?
এ নেগেটিভ।
এ নেগেটিভ ছিল। আপনি কি ব্লাড পেয়েছিলেন বাঁকুড়া থেকে?
না, পাইনি।
পাননি। আপনি কি খোঁজাখুঁজি করেছিলেন ব্লাড?
অনেক খোঁজাখুঁজি করেছি।
অনেক খোঁজাখুঁজি করেছিলেন, ব্লাড পাননি?
না।
তো আজকে বাঁকুড়া মেডিকেলে সুশান্ত কুণ্ডু নামে কোনো এক ভদ্রলোক ভর্তি ছিল। কী হয়েছিল পেশেন্টের?
কিডনির সমস্যা।
কিডনির সমস্যা, ডায়ালিসিসের জন্য এ নেগেটিভ ব্লাড বলে বাঁকুড়া থেকে। তো রোগীর পরিবার অনেক খোঁজাখুঁজি করার পরেও ব্লাড জোগাড় করতে পারেনি। সেখানে আমাদের সহযোগী যোদ্ধার অ্যাক্টিভ মেম্বার রাহুল দা এসে এ নেগেটিভ ব্লাড ডোনেট করেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হসপিটালে। তো আপনি যে ব্লাডটা মানে পেয়ে আপনার আমাকে যখন বলে যান, তার কত সময়ের মধ্যে আপনি ব্লাডটা পেয়েছেন?
খুব কম সময়ের মধ্যে পেয়েছি।
খুব কম সময়ের মধ্যে ব্লাড পেয়েছেন। আপনি যে ব্লাডটা পেয়েছেন, আপনার এখান থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
কোনো টাকা পয়সা নেওয়া হয়নি।
কোনো টাকা পয়সা নেওয়া হয়নি। আপনি ব্লাডটা পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
হ্যাঁ, আপনি আমাদের যে ব্লাড দিয়ে তাকে কি বলবেন?
খুব খুশি হয়েছি আমি। মানে আমি ওর কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
তো আজকে দাদা সত্যি মানে ব্লাডটা পেয়ে সত্যি খুব খুশি। তো আমরা অনেক জায়গায় চেষ্টা করার পরও এ নেগেটিভ এমন একটা রেয়ার গ্রুপ যেখানে শর্ট করে খুঁজে পাওয়া যায় না, সেখানে আমাদের সহযোগী যোদ্ধা প্রতিটি অসহায়, প্রতিটি দুস্থ মানুষের পাশে দাঁড়ায়। আগামী দিনেও আমরা পাশে দাঁড়াবো, এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমাদের কোনো বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়াতে চাই। আর এই ব্লাডের জন্য আমরা কোনো এই ব্লাডের বিনিময়ে কোনোদিনও আমরা টাকা পয়সা বা আদার্স কোনো কিছু নেওয়া হয় না। একদম আমাদের ফ্রি সার্ভিস। সহযোগী যোদ্ধা প্রতিটি অসহায় মানুষের পাশে 24x7 মানুষের পরিষেবা দেয়। ধন্যবাদ।
অসুবিধা পড়লে অবশ্যই জানাবেন।